আরে এ যে মায়া! সেদিন এই মেয়েটা না থাকলে আমার প্রাণ যে চলেই যেত। এত ভালো মেয়েটার এমন অবস্থা কে করলো?
দেখুন না ঋষি বাবা, কি করা যায়।
পাখি, আমার মনে হচ্ছে মায়া আর নেই।
না ঋষি বাবা, এমন ভাবে বলবেন না, এ যে আমার বন্ধু, কিছু একটা উপায় তো থাকবেই।
এই মেয়েটা যে আমারও বড্ড উপকার করেছে, কিন্তু আমার যে একে সুস্থ করার কোনো শক্তিই নেই।
অন্য কোনো উপায় কি নেই বাবা? তবে কি আমি আমার বন্ধুকে হারালাম?
একটা উপায় আছে, কিন্তু সেই পথ যে বড়ই কঠিন। তুমি কি পারবে?
আপনি শুধু বলেই দেখুন, আমি যেভাবেই হোক সে কাজ করবই।
তবে শোনো, এই বনের পশ্চিম দিকে একটা বড় পাহাড় আছে। সেই পাহাড়ের নিচের গুহায় একটা অজগর সাপ থাকে। তার মাথায় জ্বলজ্বল করছে এক মণি। ওই মণি নিয়ে এসে মায়ার মাথায় ছোঁয়ালে তবেই সে সুস্থ হতে পারে।
ঠিক আছে বাবা, তবে আমি এক্ষুনি যাচ্ছি।
কিন্তু পাখি, সেই পথ যে বড়ই দুর্গম, আর সাপের কামড়ে তোমার মৃত্যুও হতে পারে।
আমার যাই হোক না কেন, মায়াকে আমি ফিরিয়ে আনবই। আমি এলাম বাবা, আপনি মায়াকে দেখে রাখবেন।